আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এবার তামিমের এমন হার্ট অ্যাটাক কিংবা তামিমের এমন অসুস্থতা দেখে লাইভে এসে একই বলল সাকিব এবং তামিমের পা ধরে ক্ষমা চাওয়ারও সিদ্ধান্ত নিল সাকিব। কেননা এক সময়ে বাংলাদেশের তারকাময় খেলোয়াড়দের মধ্যে সাকিব তামিম ছিল অন্যতম। ওয়ানডে কিংবা টি-20তে সবখানে তাদের দাপট ছিল অন্যতম। সাকিব আল হাসান কখনো হয়তো বা ব্যাট হাতে জ্বলে উঠত, না হলে কখনো বা বল হাতে। কিন্তু তামিম ইকবাল যদি ওপেনিং ব্যাটসম্যান হিসেবে না থাকে তাহলে যেন সে ম্যাচটি কিছু যেন একটা না থাকার আকাঙ্ক্ষা নিয়ে পুরো ম্যাচটি শেষ হয়ে যায়। তাই তো তামিম ইকবাল যতবারই ওপেনিংয়ে নামেননি ততবারই সাকিব আল হাসান বারে বারে মুখ ফিরিয়ে নিয়েছিল। তারপরে তাদের মধ্যে একটা বিশাল ঝামেলার সৃষ্টি হয়। কিন্তু তামিমের এমন অসুস্থতা দেখে সাকিব আল হাসান সেই ঝামেলা থেকে নিজেকে সরিয়ে নিয়ে নিজের ভুল স্বীকার করে সে তার দোষ গুণ সব কিছু ভুলে গিয়ে তামিমের কাছে ক্ষমা চাইল। যত কিছুই হোক না কেন একই মাঠে দুইজন ছিল বিশ্বের সেরা খেলোয়াড়দের মধ্যে অন্যতম। সাকিব আল হাসান হয়তোবা তামিম ইকবাল, দুইজনের মধ্যে একজন যদি ব্যাট হাতে জ্বলে উঠত তাহলে সেই ম্যাচটি বাংলাদেশের হাত থেকে কেউ আর সরিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনাই দেখত না। কিন্তু এবার তামিমের খুব বড় ধরনের অসুস্থতা হওয়ার কারণে সাকিব আল হাসান কান্নায় ভেঙে পড়ে। ভরবেই বা না কেন, এক সময় তারা দুইজন ছিল বাংলাদেশের বিশ্বের কিংবা বাংলাদেশের শ্রেষ্ঠ খেলোয়াড়। তারা এক ম্যাচ না খেললে আরেকজন অপর ম্যাচটি খেলতো না। তাদের বন্ধুত্বের মধ্যে এমন ফাটল, এটি কখনোই মেনে নিতে পারেনি বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। তাই তো তারা আবারও একত্রিত হয়েছে এবং শুধু সুস্থতার কামনা করছে সাকিব আল হাসান এবং তামিমের করার, সাকিব আল হাসানের করার এখানে কিছুই নেই। শুধু দোয়া এবং প্রার্থনার মধ্য দিয়ে তারা তাদের জীবনের দাম্পত্য শুরু করতে চাচ্ছিল। প্রতিটি ক্ষেত্রেই যখন বারে বারে ব্যর্থ হচ্ছিল পুরো দেশবাসী, সেখানে সেই ব্যর্থতা থেকে নিজেকে এবার নতুন করে গুছিয়ে নেওয়াটা এক প্রকার যেন দায়িত্বের মধ্যেই পড়ে গিয়েছে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের। কেননা ক্রিকেট ভক্তরা বারবারই চেয়েছিল যে সাকিব তামিম একত্রিত হয়ে আবারও ক্রিকেটকে উজ্জ্বলিত করুক। সেই উজ্জ্বলিত করতে গিয়ে নানা বাধা বিপত্তি কিংবা নানা জনের নানা কুমন্তব্যের কারণে তারা ক্রিকেট দুনিয়া থেকে অনেক দূরেই সরে গিয়েছিল। সাকিব তামিমকে সহ্য করতে পারত না, তামিম সাকিবকে সহ্য করতে পারত না। কিন্তু এবার তামিমের এই অসুস্থতার কারণে সাকিব আল হাসান পুরোপুরিভাবে ভেঙে পড়েছে এবং সাকিব আল হাসান চায় যে আবারও তামিম ইকবাল পুরোপুরিভাবে সুস্থ হোক এবং আবারও তারা তাদের দেশের জন্য যত সুন্দর কিংবা যত ভালোই হোক না কেন তারা তাদের ক্রিকেটটাকে উপভোগ করাবে ক্রিকেট ভক্তদের মাঝে।